আসসালামু আলাইকুম। গরমে বাসায় পরার জন্য আজকে আপনাদের জন্য দুটি ডিজাইনের মধ্যে বাটিক থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটি ডিজাইনে আমরা পাঁচটি করে কালার পাবো, অর্থাৎ আজকের ভিডিওতে আমরা দশটি ড্রেস দেখতে পারবো। সকলে কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো আমরা বুঝতে পারবো। আজকে দুইটা ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য কালেকশন করেছি। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো তার মধ্যেই কিন্তু প্রথমে চেরি রেড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর বাটিক যে থ্রি পিসগুলো আছে সাধারণত সকলের কিন্তু ফেভারিট থাকে এই ড্রেসগুলো। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি, যে ডিজাইনটা এখন দেখাচ্ছি, ফ্রন্টও সেম থাকবে, ব্যাক পার্টও কিন্তু সেম থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু কটন ফেব্রিক্সের উপরে প্রিন্ট করা হয়েছে। তো দোপাট্টা প্লাস সালোয়ার স্লিভস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাটিক যে থ্রি পিসগুলো হয় সেই থ্রি পিসগুলোর সাথে মানে সালোয়ারের আলাদা দেওয়া থাকে কাপড়, স্লিভসটা আলাদা হয়। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, দেখুন কত সুন্দর কিন্তু এই সাইডের যে প্রিন্ট আছে সেটা কিন্তু আমরা স্লিভসের মধ্যে পেয়ে যাচ্ছি। আর দোপাট্টা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো ফুল কটনের মধ্যে হয়, এই থ্রি পিসগুলো ফুল কটনের মধ্যে হয়। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে দশটা থ্রি পিস দেখাবো, প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর প্রাইসটা বলে দিচ্ছি প্রথমে, আজকে প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা এই সুন্দর বাটিক থ্রি পিসের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাগুলো প্রত্যেকটার কিন্তু বড় দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা আছে এবং চমৎকার চমৎকার কালারের মধ্যে আজকে থ্রি পিসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে মূলত চকলেট, ডিপ চকলেট কালারের মধ্যে থাকবে, চকলেট কফি কালারের মধ্যে থাকবে। কত সুন্দর প্রিন্ট করা দেখুন। বাটিকের চমৎকার ডিজাইন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য ভিউয়ার্সরা। প্রত্যেকে এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, ওনাটা অনেক সুন্দর থাকবে। আজকে দশটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো, কোনোটা থ্রি পিস আজকে বাদ দিতে পারবেন না আপনারা। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার কটনের মধ্যে থাকছে। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে গরমের আরাম। বাটিক থ্রি পিসগুলো হয় হচ্ছে গরমের আরামের জন্য। এগুলো হচ্ছে একেবারে পিওর যে বাটিকগুলো আছে সেই বাটিকগুলো আপনাদেরকে দিচ্ছে বাসায় পরার জন্য, একেবারে কিন্তু সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকে কিন্তু নিয়ে যাবেন এই থ্রি পিসগুলো। আর কাউকে যদি গিফট দেন এই গরমের মাঝে বাটিক থ্রি পিসগুলো, মন খুশি হয়ে যাবে, দিল খুশি হয়ে যাবে। দেখুন কত সুন্দর, আটত্রিশ চল্লিশ ডিগ্রি গরমে পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে পিওর কটনের মধ্যে থাকবে, ডিপ মাস্টার্ড কালারের মধ্যে থাকছে। এটা হচ্ছে ক্রিম মাস্টার্ড কালার কম্বাইনে থাকবে এই থ্রি পিসটা। এরপরে কিন্তু নতুন একটা ডিজাইন দেখাবো। পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে বাটিকের ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন রয়েছে। আমার পুরাতন ভিডিওগুলো দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন কত আমরা কালেকশন করে থাকি বাটিকের মধ্যে। তো এখন নতুন ডিজাইন দেখবো। এই ডিজাইনটা তো আমরা কালার দেখবো হচ্ছে চারটা পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে। এখন নতুন ডিজাইনটাতে আমরা দেখবো, এটা হচ্ছে নতুন ডিজাইন। দেখুন কত সুন্দর প্রিন্ট এটা, মানে এটার প্রিন্টটা একটু হচ্ছে বি প্রিন্টের মধ্যে, মানে বি স্টাইলে প্রিন্ট করা এটাতে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা তো আমরা কালার পাচ্ছি হচ্ছে সুন্দর সুন্দর পাঁচটি কালার। দোপাট্টা থাকবে ওয়াশ প্রিন্টের মধ্যে, মানে ড্রেসটাও কিন্তু ওয়াশ প্রিন্ট, দোপাট্টাটা কিন্তু সেরকম ওয়াশ প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর দোপাট্টা, কুচকানো থাকে, দেখুন কুচকানো আছে ড্রেসটা। অরিজিনাল বাটিক থ্রি পিসের বৈশিষ্ট্যটা হচ্ছে এমন।
এই যে এটা হচ্ছে বটল গ্রিন মাস্টার্ড আর হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। পাঁচশত পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু আজকে থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। আর এগুলোর যে ওড়নাগুলোর সাথে থাকে দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় মাপের হয়, নামাজি দোপাট্টা হয়। এগুলো আমরা সুন্নতি বাটিক বলে থাকি, আমরা কেউ বা এগুলোকে সুন্নতি বাটিক বলে থাকি। এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এই যে এই প্রিন্টটা দেখুন, কোনোটা প্রিন্ট আসলে বাদ দিতে পারবেন না। বাটিকের সেরা সেরা থ্রি পিসের কালেকশন, বাটিকের সেরা সেরা থ্রি পিসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো একেবারে আপডেট কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। পাঁচশত পঞ্চাশ টাকায় আজকে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম ভিউয়ার্সরা দেখুন, একেবারে কিন্তু আপডেট কালেকশন, একেবারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে আমরা প্রিন্ট করা পেয়ে যাবো ভিউয়ার্সরা, অনেক নাইস থাকবে। এই যে দেখুন ভিউয়ার্সরা কত সুন্দর, এত কমে এত সুন্দর সুন্দর ডিজাইনার ওয়াশ প্রিন্টের বাটিকগুলা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। এই ধরনের বাটিক ড্রেস হাজার প্লাস লাগবে কিনতে গেলে। এই ধরনের বাটিক যে থ্রি পিসগুলো আছে ভিউয়ার্সরা, এগুলো কিনতে গেলে হাজার প্লাস লাগবে। আমরা সবসময় চেষ্টা করি আমরা নতুন নতুন থ্রি পিস দিব, মানে সবার চেয়ে কমে দিব। পূর্ণিমা শাড়ি হচ্ছে কমের রাজা, পূর্ণিমা শাড়ি হচ্ছে কমের রাজা। আমরা সবচেয়ে কমে সেল করে থাকি। যারা হোলসেল নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু আমরা হোলসেল করে থাকি। অবশ্যই আপনারা আসলে কিন্তু এক ছাদের নিচে সব ধরনের কিন্তু কালেকশন পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কিন্তু কালেকশন পাবেন। অবশ্যই কিন্তু যারা হোলসেল বা নতুন ব্যবসা দিবেন ভাবতেছেন, অবশ্যই কিন্তু আমাদের থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন। রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা সব ধরনের কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর। আমি বলবো যে আপনারা নিতে হবে না, আপনারা আসুন, এসে ঘুরে দেখে যান আমাদের কালেকশনগুলো, ঘুরে দেখা যান, আপনাদের কিন্তু আইডিয়া হবে যে আমরা কতটা কমে সেল করে থাকি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।